এ মনিহার আমায় নাহি সাজে, এ মনিহার আমায় নাহি সাজে, এরে পড়তে গেলে।
নমস্কার, সকলে কেমন রয়েছেন? আশা করছি সকলে খুব ভালো রয়েছেন। উষার আরও একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। হ্যাঁ, আমি সেই মণিহারি গাচ্ছি। আর আজকে এই যে বেলপাতা দিয়ে জবা ফুল দিয়ে মালা গাঁথাটা, জবা ফুল দিয়ে মালা গাঁথাটা বলতে বেলপাতা দিয়ে আমি কোনোদিনও মালা গাঁথিনি। আজকে ফার্স্ট টাইম আমি বেলপাতা দিয়ে মালা গাঁথলাম। আর আমি জানতাম না যে এইভাবে সুতা দিয়ে বেলপাতার মালা গাঁথা যায়। সূচ লাগেনি কিন্তু। আমি প্রথমত ইউটিউবে একটু দেখে নিলাম সার্চ করে, তারপরে সেই বেলপাতাগুলোকে সুন্দর করে ধরে ধরে আমি বাঁধলাম চেন সিস্টেম করে। তারপরে এখন এই যে জবা ফুল দিয়ে মালা তৈরি করছি, মণিহার। আর অনেকটা আনন্দ নিয়ে মালাটা তৈরি করছি। তার একটা কারণ রয়েছে, এই যে এখানে যে যতগুলো জবা ফুল দেখা যাচ্ছে সবটাই আমার নিজের গাছের জবা ফুল। আর আজকে এই ফুলগুলো মণিহার রূপে আমি মায়ের গলায় দিতে চলেছি। তো আজকের এই মালাটি কেমন হয়েছে, ফার্স্ট টাইম করলাম।
আর এখানে একটা কথা বলতে চাই, একটা আশ্চর্যজনক ঘটনা ঘটে গেছে। আগেরবারও আমি এই মায়ের পুজোতে মালা তৈরি করে দিয়েছিলাম, কিন্তু তাদের ফুল দিয়েই। কিন্তু আজকে যখন মালাটা তৈরি করছি, আমি নিজের বাড়িতেই তৈরি করছিলাম, আর বেলপাতাগুলো তাদের বাড়ি থেকেই নিয়ে এসেছি। তো বেলপাতাগুলো সবটাই আমার ভালো লেগেছে, তো সবটাই দিয়ে দিয়েছি। আর এই যে নিচটা দিয়ে ফুল দিয়ে দিয়েছি। তো মালাটা এই যে প্রথম থেকে বেলপাতা দিয়ে আগেই বলে দিয়েছিলাম, বেঁধেছিলাম, তারপরে সুতো দিয়ে মালাটাকে তৈরি করে ফেললাম। আর একটা আশ্চর্যজনক ব্যাপার সেটাই যে মায়ের যে মূর্তিটা ভীষণ ছোট ছিল। আমি জানিও না যে এবার মূর্তিটা বড় আসবে। তো হঠাৎ করে মায়ের মূর্তিটা যেইভাবে বড় হলো আর মালাটাও, আমি কোনো আইডিয়াই নিয়ে মালা গাঁথতে বসিনি, আমি যেরকম পেরেছি সেরকমই গেঁথে গিয়েছি। তারপরে লাস্ট ফিনিশিং আপনারা দেখতে পাবেন মায়ের মূর্তিটা কত বড় ছিল আর মালাটাও মনে হয় এইটাই আগের থেকে স্লিপ ছিল। মা জানে যে মালাটা তার বড়ই লাগবে। আর তার সঙ্গে কিছু গাছের শিউলি ফুলেরও আমি মালাটা তৈরি করে ফেলেছিলাম। আর সন্ধেবেলা এই যে মোমগুলো জ্বালিয়ে দিয়েছিলাম, দেখতে কি অপূর্ব লাগছে না? আর আজকে নতুন আর একটা কাজ করেছি, এই যে সুন্দর করে আলপনা দিয়ে রেখেছি। কালকে তো রঙ্গোলি ছিলই, ওই রঙ্গোলির উপরেই একটু আলপনা দিয়ে দিয়েছি। কেমন লাগছে দেখতে? আমার তো ভীষণ ভালো লাগছে। একটু।
রাতের বেলায় আলোর সৌন্দর্য অসাধারণ লাগে। যদিও দিনের বেলায় আলোর কোনো মূল্য নেই, কিন্তু রাতের বেলায় প্রচুর পরিমাণে। যাই হোক, আজকে প্রত্যেক মন্দিরে মন্দিরে আমরা প্রদীপ দিয়ে বেরোই। বাড়ির পাশেই প্রচুর মন্দির, আর প্রত্যেকবারের মতো এবারও গিয়েছি মন্দিরে মন্দিরে প্রদীপ দিতে। আর তার সঙ্গে আমার হাজব্যান্ড এসেছে, ছেলে এসেছে, ছেলেই ক্যামেরাটা ধরেছিল আর আমি প্রদীপগুলো দিয়ে যাচ্ছি। জানেন তো, আজকের দিনে প্রদীপ দান করা ভীষণই শুভ। তো আজকে সব জায়গায় তো দেখাতে পারছি না, তো এখানে একটু খোলামেলা ছিল, দেখালাম। আর এই যে মালাটা দেখুন তো, মায়ের গলায় কেমন লাগছে মালাটা। আর খুব সন্ধে রাত্রেই পুজোটা কমপ্লিট হয়ে গিয়েছে, যেহেতু অমাবস্যাটা খুব তাড়াতাড়ি লেগেছিল। আর আমার একটু অসুবিধা হয় এই মায়ের পুজোতে আমি থাকি না। আগেরবার গিয়েছিলাম, কিন্তু প্রচুর পরিমাণে আমি অসুবিধা বুঝতে পেরেছিলাম, তাই জন্য এবার আর মায়ের পুজো শেষ হওয়ার পরেই আমি গিয়ে প্রণাম করে এসেছি। আর তারপরে চলে এলাম বাবার বাড়িতে। এইখানে বাবা ভাই বসে রয়েছে, আমার ছেলের সঙ্গে আনন্দ করে বাজি ফটকা ফাটাবে। তো ওই যে ছেলে এসে তো শুরু করে দিয়েছে, মোমগুলো জ্বালাচ্ছে। ওদের নাকি একবার মোম জ্বালানো হয়ে গিয়েছে, আবার দিয়েছে। তো চলুন আজকে আনন্দটা দেখি।
কণ্ঠ যে রোধ করে সুর তো নাহি সরে, কণ্ঠ যে রোধ করে সুর তো নাহি সরে, ওই দিকে যে মন পড়ে রয়, মন লাগে না কাজে। এ মনিহার আমায় নাহি সাজে।